ইনফ্রাস্ট্রাকচার এবং অন্যান্য সুযোগ সুবিধা যেন বৃদ্ধি করা যায় সে লক্ষ্যে কাজ করছি। খেলাধুলাকে শুধু একটি বিনোদনের মাধ্যম হিসেবে এখন আর পৃথিবীতে দেখা হয় না, এটা একই সাথে একটা এমপ্লয়মেন্ট জেনারেশনেরও একটা সুযোগ, একটা সেক্টর। পৃথিবীতে বিশেষ করে চায়নাতে যদি আপনারা দেখেন, প্রত্যেকটা স্পোর্টসকে কেন্দ্র করে অনেক অল্টারনেটিভ এমপ্লয়মেন্টের সুযোগ আছে। আমাদের কিংবা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিগুলোতে যেটা হয় সাধারণত, কেউ একজন যদি জাতীয় দলে খেলতে না পারে না পারে তার ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। কিন্তু স্পোর্টসকে কেন্দ্র করে যে অল্টারনেটিভ ক্যারিয়ারের সুযোগ রয়েছে আর সেটা আমরা ডিসকভার করতে পারিনি, সেটা আমরা কাজে লাগাতে পারিনি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা স্পোর্টস ন্যাশনাল স্পোর্টস ইনস্টিটিউট গঠন করছি, কার্যক্রম চলমান আছে। সেখানে আমরা শুধুমাত্র আমাদের খেলোয়াড়দের অ্যাডভান্স লেভেল ট্রেনিং না, এর পাশাপাশি এই বিকল্প যেই এমপ্লয়মেন্ট জেনারেশনের সুযোগ আছে সেই সংক্রান্ত ট্রেনিং দিব, যাতে করে আমাদের বিভিন্ন স্পোর্টসের টেকনিক্যাল কাজের জন্য আমাদের দেশের বাইরে থেকে অনেককে হায়ার করে নিয়ে আসতে হয়, সেগুলো যেন আমরাই ফুলফিল করতে পারি। এছাড়াও সারা দেশে আটটি বিভাগে আটটি স্পোর্টস হাব করার বিষয়ে কার্যক্রম চলমান আছে। এর মাধ্যমে আমরা স্পোর্টসকে ডিসেন্ট্রালাইজ করব এবং প্রত্যেকটি স্পোর্টস হাবকে কেন্দ্র করে এক ধরনের স্পোর্টস ইকোসিস্টেম গড়ে উঠবে। সেখানে আমাদের খেলোয়াড়রা শুধুমাত্র খেলার ইনফ্রাস্ট্রাকচারই পাবে না, এর পাশাপাশি অল্টারনেটিভ এমপ্লয়মেন্ট জেনারেশনের সুযোগ থাকবে এবং শুধু ঢাকা কেন্দ্রিক স্পোর্টসটা থাকবে না, প্রত্যেকটা একটা স্পোর্টস প্রকৃত অর্থে স্পোর্টস হাব বলতে যা বোঝায় সেটা গড়ে উঠবে। এবং এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্পোর্টসে অংশগ্রহণ, পার্টিসিপেশন নিশ্চিত করা, আর জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার অংশগ্রহণ নিশ্চিত করা। আমরা স্পোর্টসকে যত বেশি প্রমোট করব তত বেশি সোসাইটি থেকে, ইয়ুথদের মধ্য থেকে মাদক সহ আরও যত ইভিল প্র্যাকটিস আছে সেগুলো দূরীভূত হবে। সুতরাং ভলিবল ফেডারেশনকে আবারও আজকের এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়ে, এবং আমি জানতে পেরেছি আপনাদের নেক্সট এবছরেই সাফ গেমস আছে। আমরা আশা করছি এবার আপনারা বাংলাদেশকে গোল্ড জিতে বাংলাদেশের নাম পৃথিবীর বুকে উজ্জ্বল করবেন এবং সেই লক্ষ্যে আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা করতে যুব ক্রীড়া মন্ত্রণালয় প্রস্তুত আছে। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।